উত্তরাঞ্চলের বিখ্যাত খাবার কালাই রুটি। এই রুটিটা দেখতে খুবই চমৎকার, খেতে খুবই সুস্বাদু। একে বলা হয় কালাই রুটি। এটা হাতের উপর চাপড় দিয়ে দিয়ে বানাতে হয় এই রুটিটা। খুবই মজা লাগে এই রুটিটা ভর্তা দিয়ে খাইতে। এই রুটিটা কয়েকভাবে খাওয়া যায়। বেগুন ভর্তা দিয়ে খাওয়া যায়, মরিচ ভর্তা দিয়ে খাওয়া যায়, আবার হাঁস দিয়ে খাওয়া যায়। আমার মেয়ে খাচ্ছে কালাই রুটি মরিচ ভর্তা দিয়ে, ওরও খেতে খুব ভালো লাগতেছে এই কালাই রুটিটা, যা উত্তরাঞ্চলের সবথেকে মজাদার একটি খাবার। কালাই রুটি মরিচ ভর্তা অথবা হাঁস দিয়ে অনেকে খায়, বেগুন ভর্তা দিয়ে অনেকে খেয়ে থাকে। আজকে আমার মেয়ে মরিচ ভর্তা দিয়ে কালাই রুটি খাচ্ছে, থেকে খুব ভালো লাগতেছে এই রুটিটা খাইতে, খুবই চমৎকার রুটিগুলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please kindly subscribe my channel. Only 600 subscribe লাগবে, প্লিজ সাবস্ক্রাইব my channel.